বন্ধুরা, এই হেয়ার টনিকটা তৈরি করে মাত্র তিন দিন মাথায় লাগালেই চুল হবে লম্বা, ঘন, সুন্দর আর কালো। হ্যাঁ বন্ধুরা, চুল নানান কারণে ঝরে পড়ে যায়, নানান কারণে সাদা পাকা চুল হয়ে যায় এবং চুল লম্বা হয় না, চুলের গ্রোথ হয় না। এই হেয়ার টনিকটা তৈরি করে তিন দিন মাখলেই এর রেজাল্ট দেখতে পাবে এবং সাত দিনের জন্য তৈরি করে নিয়ে এটা রেখে দিয়ে প্রত্যেক দিন মাথায় লাগালেই চুল হয়ে যাবে লম্বা, ঘন, সুন্দর আর কালো। হ্যাঁ বন্ধুরা, এই রেমেডিটা, এই হেয়ার টনিকটা দারুণ সুন্দর হচ্ছে, ট্রাই করে দেখো বন্ধুরা। এই যে নানান কারণে আমাদের যখন চুল ঝরে পড়ে যায়, চুল আঁচড়ালেই গোছা গোছা চুল হাতে উঠে আসে, তখন খুব খারাপ লাগে যে আস্তে আস্তে মাথা ফাঁকা হতে থাকে। এছাড়াও মাথায় চাক চাক খুশকি হয়ে যাওয়া কিংবা এই যে মাথায় উকুন হয়ে যাওয়া, মাথার মধ্যে ইনফেকশন হয়ে মাথা চুলকানো, এইগুলোই কারণ হচ্ছে চুল ঝরা পড়ার। এছাড়াও সাদা পাকা চুল হয়ে যাওয়া, এই আস্তে আস্তে এই সমস্ত কারণের জন্য। এছাড়াও এই যে ভ্যাপসা গরম কিংবা বৃষ্টিতে ভিজে আছে চুল, অথবা চুল ধুয়েছো, স্নান করেছো, চুল ভিজে রয়েছে, চুলের গোড়া ভিজে রয়েছে, সেই চুল দুর্বল হয়ে গিয়ে আস্তে আস্তে চুল ঝরতে পড়তে আরম্ভ হয়ে যায়। একটা সমান সময় এমন আসে মাথা ফাঁকা হয়ে যায়, আর সাদা পাকা চুল অসময় হওয়া তো আর একটা সমস্যা হচ্ছেই। তো এই যে উপায়টা আজকে বলে দিচ্ছি, এটা দ্রুত তোমাদের চুলকে লম্বা, ঘন, কালো, সুন্দর করতে সাহায্য করবে। দিনে দিনে চুল কিন্তু তোমাদের সুন্দর হয়ে যাবে। এই হেয়ার টনিক তৈরি করার জন্য আমাদের এখানে এক থেকে দেড় কাপ জল লাগবে। বন্ধুরা, এটা আমি সাত থেকে দশ দিনের জন্য তৈরি করছি। এটি তৈরি করে তোমরা রেখে দেবে। বাইরে যদি রাখতে হয় তাহলে চার পাঁচ দিনের জন্য তৈরি করে রাখো, আর যদি ফ্রিজে রাখতে চাও তাহলে দশ দিনের জন্য তৈরি করে এটা রাখতে পারো। এখানে নিয়েছি এক চামচ মেথি। মেথি চুলের জন্য ভীষণ ভালো, চুলের গোড়াকে মজবুত করে দেয়, চুলের চুল গোড়া থেকে কালো করে মেথি, চুলকে নরম সফট করতেও সাহায্য করে। আর নেবে সাত আটটা মতন লবঙ্গ। লবঙ্গর মধ্যে যে লবঙ্গ তেল থাকে, এটি আমাদের চুলের গোড়ার জন্য ভীষণ উপকারী। মাথায় উকুন হওয়া আটকায়, খুশকি হওয়া আটকায়, মাথা থেকে দুর্গন্ধ অথবা ইনফেকশন হওয়াকে আটকায় এই লবঙ্গ। এছাড়া চুলের গ্রোথকে, হেয়ার গ্রোথকে প্রমোট করতে হেল্প করে লবঙ্গ। একইভাবে এই যে তেজপাতা, তেজপাতাও প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে তেজপাতার মধ্যে। এই তেজপাতা চুলকে লম্বা করে, লম্বা করতে সাহায্য করে। দু তিনটে তেজপাতা নেবে, ছোট ছোট করে টুকরো করে কেটে নেবে। তেজপাতা চুল থেকে দুর্গন্ধকে দূর করে, খুশকি হওয়া বন্ধ করে দেয়, রোধ করে, নতুন চুল গজাতেও সাহায্য করে কিন্তু তেজপাতা। এইবার বেশ কিছুক্ষণ এই জলটা ফোটাবে। বেশ কিছুক্ষণ যখন জলটা ফুটে যাবে, তারপর দেখবে রংটা চেঞ্জ হয়ে গেছে, তখন এখানে ছোট চামচ এক চামচ চা পাতা, যেই চা পাতাটা রেগুলার তোমরা চা খেয়ে থাকো সেই চা পাতাই এক ছোট চামচ এখানে দিয়ে আবার বেশ কিছুক্ষণ এটাকে ফোটাবে, যতক্ষণ না রংটা বেশ এরকম ঘন ডিপ কালার এসে যাচ্ছে ততক্ষণ ভালো করে এটাকে একটু ফোটাবে। জলটা দেড় কাপ থেকে এক কাপ থেকে যাবে তখন দেখবে, ততটুক এটাকে ফোটাতে হবে। ভালো করে ফুটিয়ে নেবার পরে এটিকে ভালো করে ঠান্ডা করতে হবে। তো এইভাবে দেখো সুন্দরভাবে ফুটিয়ে গ্যাস অফ করে রেখে দেবে যতক্ষণ না এটি ঠান্ডা হয়ে যাচ্ছে। ঠান্ডা হয়ে যাবার পর একটি বাটির মধ্যে এটা ছেঁকে নেবে, আর তার ছাঁকে নেবার পরে আরও ভালো করে এটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেবে। লাগাবার আগে এটা যেন টোটালি ঠান্ডা হয়ে যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে তোমাদের। তো এটাকে এইভাবে বাটিতে রেখে ঠান্ডা করে নেবে আগে ভালো করে। দেখো এইটা চুল গোড়া, চুলের গোড়া মজবুত করে দেবে, চুল পড়া তো তিন দিনে বন্ধ করে দেবে, নতুন চুল গজাবে, চুলকে কালো করতেও সাহায্য করবে। রেগুলার এটা যদি তো চুলে তোমরা লাগাও, রেগুলার বেসিসে লাগালে গোড়া থেকে চুল কিন্তু কালো হওয়া আরম্ভ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক দিন চুলে লাগালে যে সাদা পাকা চুলগুলো মাথায় আছে সেগুলোতেও কালচে রং ধরতে আরম্ভ হবে এবং চুল কালো হয়ে যাবে। তো এইভাবে এটা একটা কৌটোয় ভরে তোমরা ফ্রিজে রেখে দিতে পারো সাত থেকে দশ দিনের জন্য। এবার কথাটা হচ্ছে লাগাবে কখন? এটা তোমরা যে কোনো সময় চুলে ব্যবহার করতে পারো। এটা লাগিয়ে চুল যে ধুয়ে নিতে হবে সেরকম কোনো ব্যাপার না, কারণ এটা জলের মতন একটা সিরাম হচ্ছে, তাই এটা সারাদিন তোমরা মাথায় লাগিয়েও রেখে দিতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না। বরং চুল অনেক অনেক সিল্কি থাকবে, চুল অনেক ম্যানেজেবল থাকবে, রুক্ষ সূক্ষ্ম থাকবে না, চুলটা উস্কো খুস্কো হয়ে থাকে না এই সিরামটা লাগালে। তো এইটা চুলের গোড়ায় যে কোনো সময় লাগাতে পারো, স্নানের আগে লাগাতে পারো, স্নান করার পরও এটা লাগাতে পারো, রাতে ঘুমানোর আগে তোমরা এটা চুলে লাগাতে পারো, কিন্তু প্রত্যেক দিন চুলে লাগাতে হবে। এবং চুল এইরমভাবে ফাঁকা করে করে সিঁথি কেটে কেটে এইভাবে চুলের গোড়াতে ভালো করে এটা লাগাবে। আর এটা এইভাবে দেখো লাগালে আস্তে আস্তে এই যে চুলে মাথার সামনের দিকটা আমাদের চুল ফাঁকা হয়ে যায়, সেই ফাঁকা মাথাতে আবার দেখবে কত চুল গজিয়েছে, নতুন হেয়ার গ্রো করেছে। খুব সুন্দর, খুব ফাস্ট এবং খুব কুইক কিন্তু হেয়ার গ্রো করে। আলতো আলতোভাবে এইভাবে মাথায় লাগিয়ে হালকা হালকা আঙুলের টিপগুলো দিয়ে মাসাজ করবে এটা দিয়ে এইভাবে। আর যদি এটা মাথায় না রাখতে চাও, স্নান করার অন্তত এক ঘন্টা আগে এটা মাথায় মেখে নেবে, তারপর যেমন নর্মাল চান করো জল দিয়ে ধুলেই হবে, কোনো সাবান শ্যাম্পু ব্যবহার করারও দরকার নেই এটাকে, এটার জন্য। এটা ভীষণ ভালো সিরাম হচ্ছে। এর আগেও আমি যতজনকে বলেছি প্রত্যেকে এটা থেকে খুব সুন্দর রেজাল্ট পেয়েছে। আর আমারও চুলের যে মাথার দিকটা সামনের দিকটা ফাঁকা হয়ে গেছিলো সেটাতে কিন্তু আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি, আবার থেকে অনেক চুল কিন্তু আমার গ্রো করেছে। তো এটা ভীষণ ভালো উপায় হচ্ছে। আর আরেকটা কথা বন্ধুরা আমি তোমাদের বলবো, চুলের গোড়া বেশিক্ষণ ভিজে রাখবে না। দেখো আগারোর এই হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা ভীষণ ভালো হচ্ছে। এটা চুলের জট ছাড়াতে সুবিধা হয়, চিরুনি দিয়ে জট ছাড়াতে গেলে প্রচুর চুল ছিঁড়ে যায়, এটা দিয়ে কিন্তু চুল ছেঁড়ে না। এর হেয়ারের এই ভলিউমাইজারের ব্রাশটা এতই সুন্দরভাবে করা যে চুলের জোঁট খুব সুন্দর সিল্কি স্মুথলি চুলের জট ছাড়িয়ে দেয়, চুল পাতলা চুলকে ভলিউমাইজ করে, চুলকে শুকিয়েও দেয়, আবার চুল খুব সুন্দর স্টাইলও করে নেওয়া যায়। তো ভিজে চুল বেশিক্ষণ রাখা ঠিক না, চুল ঝরে পড়ে ঝরে পড়ে যায়। তো এই আগারো হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা বিশেষ করে যখন কোথাও যাচ্ছ, স্নান করেছো, চুলটা ভিজে আছে, ঝট করে চুল শুকিয়েও যাবে, চুলের জটও ছেড়ে যাবে, আবার চুল খুব সুন্দর স্টাইলও হয়ে যায়। কিন্তু ভীষণ ভালো জিনিস হচ্ছে। তাহলে বন্ধুরা, এই যে রেমেডিটা আজকে আমি শেয়ার করলাম, এটা ট্রাই করো, বাচ্চা থেকে বড় প্রত্যেকে ব্যবহার করতে পারে, ছেলেরা মেয়েরা উভয় ব্যবহার করতে পারে এবং চুল হবে এরমই সুন্দর সিল্কি শাইনি আর সফট। ভিডিও ভালো লেগে থাকলে।